সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের 15তম সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশিত হয়েছে। তো তোমাদের 15তম অ্যাসাইনমেন্টের বিজ্ঞান যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেই অ্যাসাইনমেন্টটি তোমরা কিভাবে লিখবে, কোথা থেকে লিখবে, কতটুকু লিখবে সেই ব্যাপারে তোমাদেরকে গুরুত্বপূর্ণ টিপস চেষ্টা করব। পাশাপাশি তোমরা তোমাদের প্রশ্নগত ব্যাখ্যা করার চেষ্টা করব। তো দেখো, তোমাদের অ্যাসাইনমেন্টটা হচ্ছে মূলত 4 নম্বর অ্যাসাইনমেন্ট বিজ্ঞানের। তোমাদের অধ্যায় এবং অধ্যায় শিরোনাম হচ্ছে সপ্তম অধ্যায় এবং অধ্যায় শিরোনাম হচ্ছে পৃথিবী ও মহাকর্ষ। তো এখানে যেটা বলছে যে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত পাঠ নম্বর ও বিষয়বস্তু। এখানে তোমাদের পাঠ 1 মহাকর্ষ এবং পাঠ 2 3 অভিকর্ষ অভিকর্ষজ ত্বরণ, পাঠ 4 ভর ও ওজন, পাঠ 5 ভর ও ওজনের সম্পর্ক, পাঠ 6 পৃথিবীর বিভিন্ন স্থান অভিকর্ষজ ত্বরণ ও বস্তুর ওজন, পাঠ 8 থেকে 9 লিফটে ও মহাশূন্য ওজনের তারতম্য, ওজনহীনতা। তার মানে হলো তোমাদের সপ্তম অধ্যায়ে যে পার্টগুলো আছে প্রত্যেকটি পার্টে তোমাদের পড়তে হবে। তোমাদের যেটা অ্যাসাইনমেন্ট সেটা হচ্ছে অ্যাসাইনমেন্ট শিরোনাম হচ্ছে একটি কাগজ ও একটি ছোট ভারী বল নিয়ে এই পরীক্ষণটি সম্পন্ন করো। এখন অ্যাসাইনমেন্টের মধ্যে 1 নম্বর বলছে প্রায় 10 ফিট উচ্চতা থেকে বল ও কাগজটিকে ছেড়ে দাও ও কি ঘটছে লক্ষ্য করো। 2 নম্বর বলছে কাগজটিকে মুড়িয়ে একটি গোল বলের মতো তৈরি করো এবং বস্তু দুটি নিয়ে একই পরীক্ষণ ও পর্যবেক্ষণ করো। কারণ বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করো। সম্পূর্ণ পরীক্ষণ ও পর্যবেক্ষণ ধারাবাহিকভাবে লিখো। সংকেত ক, উভয় ক্ষেত্রে বস্তু দুইটি একই সময় মাটিতে পড়ছে কিনা, কারণ বিশ্লেষণ, অভিকর্ষজ ত্বরণে ও ভরের প্রভাব। খ নম্বর হলো মহাকর্ষ অভিকর্ষ সূত্রের সঠিক ব্যবহার। তারপর দেখো তোমাদের যেটা ইন্ডিকেটর দেওয়া আছে, এখানে বলছে নির্দেশনার মধ্যে এই অ্যাসাইনমেন্ট সম্পন্ন করতে পাঠ্যপুস্তকের এই অধ্যায় সকল পাঠ সম্পন্ন করতে হবে, প্রয়োজনে অন্যের সাহায্য নিতে হবে। তারপর তোমাদের ইন্ডিকেটরে বলছে অতি উত্তম, পরিপূর্ণ মাত্রা যদি বিষয়বস্তু সঠিক হয় তাহলে তুমি অতি উত্তম নাম্বার পাবে। যুক্তি উপস্থাপনে পাঠ্যপুস্তকের প্রয়োজনীয় তথ্য সূত্রের যথাযথ ব্যবহার এবং অন্যান্য তথ্য সূত্র অর্থাৎ ইন্টারনেট, নিউজ পেপার, পরিবার অন্য সদস্যের সাথে আলোচনা, রেডিও টিভিতে প্রচারিত বিজ্ঞান বিষয়ে বিভিন্ন অনুষ্ঠান যথেষ্ট ব্যবহার। তো এগুলো করলে তোমরা উত্তম পাবে, অতি উত্তম। আর উত্তম হলেও যদি অধিকাংশ ক্ষেত্রে বিষয় সঠিক হয় এবং যুক্তি উপস্থাপনে পাঠ্যপুস্তকের প্রয়োজনীয় তথ্য সূত্রে যথাযথ ব্যবহার ও অন্যান্য তথ্যসূত্র, ইন্টারনেট, নিউজ পেপার, পরিবারের অন্য সদস্যের সাথে আলোচনা, রেডিও টিভিতে প্রচারিত বিজ্ঞান বিষয়ক বিভিন্ন অনুষ্ঠান সীমিত ব্যবহার যদি করো তাহলে উত্তম। আর ভালো হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে বিষয়বস্তু সঠিক তবে ধারাবাহিকতার অভাব, যুক্তি উপস্থাপনে পাঠ্যপুস্তকের প্রয়োজনীয় তথ্য সূত্রের সীমিত ব্যবহার, তাহলে তুমি হবে ভালো। অগ্রগতি প্রয়োজন, বিষয়বস্তুর সঠিকতা ও ধারাবাহিকতার অভাব, যুক্তি উপস্থাপনে পাঠ্যপুস্তকের প্রয়োজনীয় তথ্য সূত্রের ব্যবহার অনুপস্থিত। তো যদি এরকম হয় তাহলে তোমাদের মূল্যায়ন অগ্রগতি প্রয়োজন, এই মূল্যায়ন হবে। তো মূলত তোমাদের যেটা করতে হবে এখানে এই কাজটা হলো যে প্রায় 10 ফিট উচ্চতা থেকে বল ও কাগজটিকে তোমাকে ছেড়ে দিতে বলছে এবং কি করছে তুমি লক্ষ্য করবা। আবার বলছে কাগজটিকে মুড়িয়ে একটি গোল বলের মতো তৈরি করা, বস্তু দুটি নিয়ে একই পরীক্ষণ ও পর্যবেক্ষণ করো, কারণ বিশ্লেষণের মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করো, সম্পূর্ণ পরীক্ষণ ও পর্যবেক্ষণ ধারাবাহিকভাবে লিখো। এখানে ক নাম্বার যেটা, উভয় ক্ষেত্রে বস্তু দুটি একই সময় মাটিতে পড়ছে কিনা কারণ বিশ্লেষণ করবা। অভিকর্ষ ত্বরণ ও ভরের এখানে প্রভাব কি এটা তোমাকে বর্ণনা করতে হবে। মহাকর্ষ অভিকর্ষের সঠিক ব্যবহার। তাহলে দেখো আমরা মূলত এখানে আমরা অভিকর্ষ ত্বরণ এবং ভর এটা দেখবো আমরা, মহাকর্ষ সূত্রের সঠিক ব্যবহার, এটা আমাদের পাঠ্যপুস্তকে কি আছে আমরা এখন সেটা দেখব। তো দেখো এটা হলো তোমাদের সপ্তম অধ্যায় পৃথিবী মহাকর্ষ। এখানে দেখো মহাকর্ষ কি এবং আমরা লাফ দিয়ে উপরের দিকে উঠতে চাইলে বেশি দূর উঠতে পারি না, আবার ভূপৃষ্ঠে ফিরে আসি। গাছের ফল মাটিতে পড়ে, ক্রিকেট বলকে উপর দিকে ছুড়ে দিলে মাটিতে পড়ে, এর কারণ কি? কারণ পৃথিবী আমাদেরকে তার নিজের দিকে টানে বা আকর্ষণ করে। শুধু পৃথিবী কেন, সবকিছু আমাদের আকর্ষণ করে। আসলে এই মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এই আকর্ষণ বলকে মহাকর্ষ বলে। তাহলে তোমরা মহাকর্ষকে এটা বুঝতে পারছো। এই বিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে মহাকর্ষ বলে, এটা হলো সহজ কথা। নেক্সট হলো নিউটনের মহাকর্ষ সূত্র, মহাকর্ষ বল। এখানে তার নিউটনের সূত্র দেওয়া আছে কি, মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক এবং এদের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এবং এই বল বস্তু কণাদ্বয়ের সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। এটা হলো নিউটনের মহাকর্ষ সূত্র এবং এটা ব্যাখ্যা দেওয়া আছে। তারপর দেখো আমাদের মূলত আমাদের অ্যাসাইনমেন্টের সাথে যেটা মিল, এটা হলো অভিকর্ষ, অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ কি? আমরা ইতিমধ্যে দেখেছি যে মহাবিশ্বের প্রত্যেকটি বস্তু কণা এক অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাই মহাকর্ষ। দুটি বস্তুর একটি যদি পৃথিবী হয় এবং পৃথিবী যদি বস্তুটিকে আকর্ষণ করে তবে তাকে মাধ্যাকর্ষণ বা অভিকর্ষ বলে। তাহলে আমরা যে কি জানলাম, মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যে আকর্ষণ তাই হচ্ছে মহাকর্ষ। কিন্তু এই দুটি বস্তুর মধ্যে যদি একটি পৃথিবী হয় এবং পৃথিবী যদি বস্তুটিকে আকর্ষণ করে তবে তাকে মাধ্যাকর্ষণ বা অভিকর্ষ বলে। অর্থাৎ কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণই হচ্ছে অভিকর্ষ। গাছের ফল মাটিতে পড়ে, ক্রিকেট বলকে উপর দিকে ছুড়ে দিলেও বলটি মাটিতে এসে পড়ে। এখানে পৃথিবী যেমন ফল বা ক্রিকেট বলকে আকর্ষণ করে, তেমনি এরাও পৃথিবীকে আকর্ষণ করে। পৃথিবী অনেক বড় এবং এর আকর্ষণ বল অনেক বেশি হওয়ায় ফল ও ক্রিকেট বল মাটিতে পড়ে। পৃথিবী এবং অন্য যে কোনো বস্তুর মধ্যে যে আকর্ষণ তাকে অভিকর্ষ বলে। সূর্য চন্দ্রের মধ্যে যে আকর্ষণ তা মহাকর্ষ, কিন্তু পৃথিবী এবং তোমার বিজ্ঞান বইয়ের মধ্যে যে আকর্ষণ তা অভিকর্ষ।
এখন দেখো অভিকর্ষজ ত্বরণ, আমরা জানি বল প্রয়োগ করলে কোনো বস্তুর বেগের পরিবর্তন হয়, প্রতি সেকেন্ডে যে বেগ বৃদ্ধি পায় তাকে ত্বরণ বলে। অভিকর্ষ বলের প্রভাবেও বস্তুর ত্বরণ হয়, এই ত্বরণকে অভিকর্ষজ ত্বরণ বা মাধ্যাকর্ষণজনিত ত্বরণ বলা হয়। যেহেতু বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে, সুতরাং অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষজ ত্বরণ বলে। আর অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করা হয়। যেহেতু অভিকর্ষ ত্বরণ এক প্রকার ত্বরণ, সুতরাং এর একক হবে ত্বরণের একক, অর্থাৎ মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখানে ব্যাখ্যা দেওয়া আছে, এটি তোমরা পড়তে হবে আমাদেরকে। তারপরে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন, এটা তোমাদের অবশ্যই পড়তে হবে এই অ্যাসাইনমেন্ট করতে হলে। পৃথিবীর কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের দূরত্ব অর্থাৎ পৃথিবীর ব্যাসার্ধ আর হলে ভূপৃষ্ঠে G is equal GM by R square. যেহেতু পৃথিবী সম্পূর্ণ গোলাকার নয়, মেরু অঞ্চলে একটুখানি চাপা, তাই পৃথিবীর ব্যাসার্ধ আর ধ্রুবক নয়, সুতরাং ভূপৃষ্ঠের সর্বত্র জি এর মান সমান নয়। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ আর সবচেয়ে কম বলে সেখানে জি এর মান সবচেয়ে। কোনো বস্তুকে উপর থেকে ছেড়ে দিলে অভিকর্ষ বলের প্রভাবে ভূমিতে পৌঁছায়। একই উচ্চতা থেকে একই সময় এক টুকরা পাথর ও এক টুকরা কাগজ ছেড়ে দিলে এগুলো একই সময় ভূপৃষ্ঠে পৌঁছাবে কি? যেহেতু বস্তুর উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ বস্তুর ভরের উপর নির্ভর করে না, তাই পাথর ও কাগজের উপর ক্রিয়াশীল অভিকর্ষ ত্বরণ একই, সুতরাং আমার তাদের একই সময় মাটিতে পৌঁছানো উচিত। কিন্তু বাস্তবে পাথরটি কাগজের আগে মাটিতে পৌঁছায়। বাতাসের বাধার বিভিন্নতার কারণে এরূপ হয়। বাতাসের বাধা না থাকলে এগুলো অবশ্যই একই সময় মাটিতে পৌঁছাতো। দেখো তোমাদের এটা হলো তোমাদের অ্যাসাইনমেন্টের যেটা দেখো দেখো বলছে উভয় ক্ষেত্রে বস্তু দুটি একই সময় মাটিতে পড়ছে কিনা কারণ বিশ্লেষণ, অভিকর্ষ ত্বরণ ভরের প্রভাব। এখানে কিন্তু একই এই কথাটাই বলছে। যেহেতু আমাদের এখানে অ্যাসাইনমেন্টে বলছে প্রথমে হলো তুমি 10 ফিট উচ্চতা থেকে বল ও কাগজটিকে ছেড়ে দাও, কি ঘটছে লক্ষ্য করো। আবার বলছে কাগজটিকে মুড়িয়ে একটি গোল বলের মতো তৈরি করা বস্তু দুটি নিয়ে একই পরীক্ষণ পর্যবেক্ষণ করো। তাহলে এখানে বলছে পাথর আর কাগজের কথা, এখানে এটা এটা এবং একই, সুতরাং তাদের একই সময় মাটিতে পৌঁছানো উচিত, কিন্তু বাস্তবে পাথরটি কাগজের আগে মাটিতে পৌঁছায়। বাতাসের বাধার বিভিন্নতার কারণে এরূপ হয়। বাতাসের বাধা না থাকলে এগুলো অবশ্যই একই সময় মাটিতে পৌঁছাতো, এটা হলো একটা কারণ। তারপর দেখো এখানে বড় ওজনের বিষয় দেওয়া আছে, ভর কি ওজন কি, বড় ওজনের সম্পর্ক দেওয়া আছে, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ বস্তুর ওজন এটা দেওয়া আছে এখানে। লিফট ও মহাশূন্য ওজনের তারতম্য, ওজনহীনতা কি এটা।
তাহলে এই অধ্যায়ে এই বিষয়গুলো আছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা অধ্যায়টা ভালো করে পড়বে। পড়ার পরে এখানে মূলত মহাকর্ষ অভিকর্ষ সূত্রের সঠিক ব্যবহারটা, এটা সূত্র এখান থেকে লিখে এটা ব্যবহারটা লিখবে। আর হলো দুটি বস্তু একসময় মাটিতে পড়ছে কিনা, তুমি যদি পরীক্ষা করে দেখো যে পড়ছে, তাহলে তুমি এটা কেন পড়ছে এটা কারণ বিশ্লেষণ। আবার এটার মধ্যে অভিকর্ষ ত্বরণে ও ভরের প্রভাবটা তোমাকে লিখতে হবে এখান থেকে। আর যদি না পড়ে কেন পড়ছে, পড়েনি, একই সাথে এটা তুমি কারণটা লিখবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকে।